আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি এস এম মেহেদী হাসান চলে আসলাম আমার অফিস থেকে আজকে নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনাদের মাঝে হাজির হলাম। আজকের বিষয়টা হলো, আল্লাহ রব্বুল আলামিনও বলছেন, যদি কোনো ঘরে নেককার বিবি থাকে, নেককার বউ থাকে, তাহলে সে ঘর আলোকিত হয়ে যায় এবং সে ঘরের প্রত্যেকটা পুরুষ আর সে ঘরের প্রত্যেকটা মানুষ কিন্তু কুরআন প্রেমিক হয়ে যায়, আল্লাহ প্রেমিক হয়ে যায়। প্রিয়, এটা কিন্তু বাস্তব। আমি আজকে বাস্তব একটা বিষয় আপনাদের মাঝে তুলে ধরব। আজকে যে আলোচনাটা করব, বাস্তব জীবনে ঘটে যাওয়া আলোচনা। এক ভাই তার এলাকার প্রত্যেকটা লোক জানতো সে ভাইটা নেশাখোর, নেশাখোর। এমন কিছু নেশা জাতীয় নাই যে সেটা ওই ভাই শ্রবণ করতো না বা ওই ভাই খাইতো না। আপনি কি নেশার কথা বলবেন? আমি হয়তো বেশি নেশার দ্রব্যর কথা জানি না, কিন্তু যেগুলা জানি, সিগারেট বলবেন, গাঁজা বলবেন, ইয়াবা বলবেন, মদ বলবেন, পেন্সিল বলবেন, আর কি বলবেন, আরো তো কত আছে। শুনছি নাকি কেউ শরীরের ভিতরে ইংলিশও পুশ করে। হ্যাঁ, এরকম নেশা জাতীয়, এরকম নেশার দ্রব্য, এরকম নেশার মধ্যে একদম ডুবানো ছিল এই ভাইটা। এলাকার সবাই জানতো। তখন এই ভাইটাকে, এই ভাইয়ের জন্য তার পরিবারের মাথাও নিচে থাকতো, তার পরিবারের মাথাটাও নিচু করে চলতে হতো শুধু এই ভাইয়ের জন্য। কারণ এই ভাই তো নেশাখোর, সবাই বলতো এই দেখো যাচ্ছে নেশাখোরের বাপ, এই নেশাখোরের ভাই, নেশাখোরের বোন, নেশাখোরের মা, নেশাখোরের ভাবি, সবাই তো সেটাই জানতো। তার মানে সবার মাথা নিচে। আপনারা যারা নেশা করেন, আপনারা কি ভাবছেন যে এই হাজার হাজার টাকা আপনারা উড়াই দেন? হ্যাঁ, শুধু টাকাটা বিষয় না, আপনার শরীরের যে ক্ষতি আর আল্লাহর কাছে আপনি যে কেমন ধরা খেয়ে যাচ্ছেন, কি পরিমাণে হারাম খাচ্ছেন, আপনারা কি ভাবছেন? আপনার সামান্য নেশা করার জন্য কত বড় ক্ষতি হয়ে যাচ্ছে আপনার, সেটা কি আপনি ভাবছেন?
এই ভাইটা বিয়ে করলো। এই ভাইটাকে তার পরিবার জোর করে বিয়ে দিল, যে বিয়ে দিলে হয়তো এই ভাইটা শুধরাই যাবে, ভাইটা ভালো হয়ে যাবে, আর নেশাদ্রব্য কিছু নেশা খাবে, নেশাদ্রব্য কিছু খাবে না, কোনো বিষয় কোনো জিনিস নিয়ে নেশা করবে না, সে মদ গাঁজা কিছু খাবে না। নেশা করলে যারা নেশা করে তাদের নাকি নেশার পিনিক উঠলে, পিনিকটা আবার ভাই কি সেটা আমিও জানি না, শুনছি নেশার পিনিক যখন ওঠে তখন নাকি তারা কিছু মানতে পারে না, কিছু মানে না, চোখে দেখতেও পায় না, এমন একটা পরিস্থিতি। নেশার পিনিক উঠলে তারা নাকি চোখে দেখতেও পায় না, পিতা মাতা কাউকে সামনে যাকে পায় কাউকে ছাড়ে না, টাকা চাই, টাকা চাই, নেশা দ্রব্য চাই। আমি এই যে ভাইয়ের আলোচনাটা আজকে করতেছি, এই ভাইয়ের পরিবার মনে করলো যে এই নেশা কেটে যাবে, ভালো হয়ে যাবে যদি এই ভাইকে বিয়ে দেওয়া হয়। তার জন্য এই পরিবার তাকে বিয়ে দিল। বিয়ে দিয়ে একটা সুন্দরী মেয়ে তার জন্য বউ করে নিয়ে আসলো। কিন্তু যার সাথে বিয়ে হলো সে কিন্তু ভালো মেয়ে, ভালো মেয়েটা খুব ভালো, তার মন টন খুব ভালো। কিন্তু মেয়েটা আর কি জানতো যেরকম একটা নেশাখোরের ঘরে পড়ে গেল, সে জানতো না। কিছুদিন এইভাবে কেটে যায়, 1 মাস 2 মাস 5 মাস কেটে যায়। তখন এই ভাই যে নেশা করে সেটা কিন্তু ওই ভাবি, মানে এই ভাইয়ের বউ, সে কিন্তু জেনে গেল সব কিছু। তখন সে চিন্তা করলো যে অনেক মেয়ে আছে হে নেশাখোরকে ছেড়ে বাপের বাড়ি চলে যায়, তাকে ডিভোর্স দিয়ে দেয়। এই মেয়েটার ভিতরে কোরআনের আলো আছে, এই জন্য মেয়েটা ভাবলো আমার স্বামী যত পাপী থাকুক, নেশা করুক, আমার স্বামীকে যেমনি হোক আমি ফিরাবো, আমাকে ফিরাতেই হবে, তা নাহলে আমি কিরাম তার বউ। প্রিয় দর্শক, আপনি যারা যারা বউ, আপনারা সবাই যদি আপনার স্বামীকে পাপের হাত থেকে ফেরাতে পারেন, তাহলে এর থেকে সবের কাজ কিন্তু আপনার কাছে কিছুই না। একটা মানুষকে মানুষ পাপ করতেছে, তার থেকে আপনি ফিরাচ্ছেন, তাকে ভালোর দিকে আনছেন, তাকে আলোর পথ দেখাচ্ছেন।
প্রিয় দর্শক, এই ভাই নেশা করার জন্য এই যে ভাবি একে পিটাতো, মারতো, তার যে গহনা তার পিতা মাতা দিছিল সে গহনা খুলে বেচে দিয়ে এই ভাই নেশা করলো। এই ভাইয়ের একটা মোটর সাইকেল, একটা মোটর বাইক দিল তার শ্বশুর বাড়ির থেকে, সেই মোটর বাইক পর্যন্ত বন্ধক থুয়ে সে নেশা করলো। কিন্তু এই কি অত্যাচার করে এই মেয়েটার পারে, কিন্তু এই মেয়েটার যে একটাই জবান, এই মেয়ের পরিবার পর্যন্ত চলে আসে, মেয়ের পরিবার পর্যন্ত বলে যে তুই চল আমাদের সাথে, তোর এই নেশাখোরের সংসার করা লাগবে না। লাস্ট পর্যায়ে যে এই শ্বশুর শাশুড়ি মানে এই ছেলের বাপ মাও ওই মেয়েটাকে বোঝায় যে আমার ছেলে মনে হয় কখনো ভালো হবে না, তুমি মা চলে যাও তোমার বাপ মার কথা শুনে, যে তুমি আরেকটা বিয়ে করে নাও আমার ছেলেকে ডিভোর্স দিয়ে। কিন্তু সেই মেয়েটা তো কান্না করে আর বলে, না বাবা এটা আপনি বলেন না, আমার স্বামীর সংসার ছেড়ে আমি কখনো যাব না। আর আমি আল্লাহ রব্বুল আলামিন তো কোরআনে বলছে যে একটা পুরুষকে সব থেকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখতে পারে তার স্ত্রী। তার স্ত্রী যদি দিনদার, স্ত্রী যদি ভালো হয়, তাহলে সে ভাইটা পাপ থেকে বেঁচে থাকতে পারে এবং ভালো থাকতে পারে। এটা কিন্তু বাস্তব। তখন এই মেয়েটা এইভাবে বুঝিয়ে বলল, আমি আরেকটু চেষ্টা করি। এমন একটা পর্যায়ে এই ভাই তার নেশা করা আস্তে আস্তে যেন সামনের দিকে আগচ্ছে আর বাড়তেছে। মানুষ ভুলে যায়, কমে যায়, কিন্তু ওনার বাড়তেছে। এটা কিন্তু বাস্তব। এই যে ভাই নেশা করতো, এই ভাই নিজেই এই গল্পটা আমার সাথে শেয়ার করছে যে আমি কত পাপের ভিতরে ডুবেছিলাম, আজকে সে পাপের সাগর থেকে ডুবে পাপের সাগর থেকে আজকে উঠে আসছি আমি। প্রিয় দর্শক, এই ভাই বলল যে উনি নাকি যে এত নেশার ভিতরে ডুবে ডুবে থাকতে লাগলো যে লাস্ট পর্যায়ে এই যে তার বউয়ের কাছে কোনো সাইডে টাকা যখন পাচ্ছে না, তখন তার বউকে এই অফার পর্যন্ত দিল যে তুই অন্য কারোর সাথে শুবি, শুয়ে সেখান থেকে টাকা এনে আমাকে দিবি, আমি নেশা করবো। নাউজুবিল্লাহ। তখন এই যে বউ, এই ভাইরে বউ তখন শুধু নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আপনি আমার পরে রহমত করুন, হ্যাঁ আপনি আমার স্বামীর পরে রহমত করুন। সত্যি আল্লাহর লীলা খেলা, আল্লাহর রহমতের মালিক, আল্লাহ হিদায়াত দেওয়ার মালিক।
আল্লাহ কিন্তু হৃদয় দেওয়ার মালিক। এই কথা বিশ্বাস করে এই ভাইয়ের বউ চেষ্টা করতে থাকলো এই ভাইকে ভালো করার। এই ভাইকে বলল যে আপনি যে যত টাকা চাচ্ছেন আপনার নেশাপতি সব টাকা আমি দেব, কিন্তু আমার 5টা শর্ত আছে, আপনার মানতে হবে, আপনার মানতে হবে। এ ভাই তো নেশায় পাগল, কাজ কাম কিছু করে না, ওই বাপ যা ইনকাম করে মুরব্বী মানুষ তাই দিয়ে তাদের একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, দোকান, সেই দোকান চালিয়ে যা ইনকাম হয় সেই টাকা দিয়ে তাদের পরিবারটা চলতেছে। তখন এই ভাইয়ের বউ বলতেছে যে 5টা কাজ করলে আপনাকে আমি প্রত্যেক দিন 5,000 করে টাকা দেবো। বলে কি কাজ? প্রথম নাম্বার কাজ, আমি যে 5 ওয়াক্ত নামাজ পড়ি, আপনি 5 ওয়াক্ত নামাজ আমার সাথে পড়বেন, আপনি মসজিদে না আমার সাথে পড়বেন। দ্বিতীয় নম্বর কাজ, আপনি প্রত্যেক দিন, প্রত্যেকটা দিন যখন নেশা করতে যাবেন তখন বেশি করে আপনার বাপ আর আপনার মায়ের, আপনার বাপ আর আপনার মায়ের কথা চিন্তা করবেন। 2 নম্বর, আপনার যত টাকা লোক আমি দিব, কিন্তু আপনি এই 5 ওয়াক্ত নামাজটা আমার সাথে পড়তে হবে। আর চতুর্থ নম্বর, 4 নম্বর, আপনি সব কিছু পাবেন, কিন্তু আপনাকে আমার শ্বশুর মানে আপনার আব্বা, আপনার আব্বার সাথে আপনাকে বেশি সময় থাকা লাগবে। আর 5 নম্বর শেষ, আপনি প্রত্যেকদিন যে টাকা চাবেন নেশা করতে সব টাকা আমি দেব। 5 নম্বর শেষ, আপনি এই যে আপনাদের যে দোকানটা আছে, এই দোকানটা আপনি এই দোকানটা নিজে চালাবেন, নিজে প্রত্যেকদিন যে দোকান খুলবেন, দোকানে বসবেন, এই দোকানে বেচাকেনা করবেন। আর আব্বু যদি আপনার কাছে যদি এই দোকানে চাবি না দেয়, তাহলে আমি আপনার কাছে চাবি নিয়ে দেবো। আপনার যে টাকা লাগে ওই ওখান থেকে আপনি টাকা নেবেন, কিন্তু আব্বুকে বলে নিতে হবে। আব্বু পাশে থাকবে, আপনি দোকানদারি করবেন। এইভাবে যদি আপনি এক সপ্তাহ চলতে পারেন, তাহলে এক সপ্তাহ পর থেকে আপনার যে টাকা লাগবে আমি সব টাকা দেব।
আল্লাহ রব্বুল আলামিন কিন্তু তার পারে রহমত করছে। এই ভাই বলছে যে আল্লাহ আমার পর প্রচুর রহমত করছে। তখন এই ভাই শুধু টাকার জন্য নেশা করবে, তাই টাকার নেশায় এই ভাই এই সত্যগুলো মেনে নিল, নিয়ে এই কাজগুলো করতে থাকলো। এবার কাজ করতে করতে এক সপ্তাহ পরে এই ভাইয়ের প্রতি আল্লাহর অসীম রহমত পেল। এই ভাই কিন্তু নেশা করাও ছেড়ে দিল, নেশা কমাই দিল, আস্তে আস্তে নেশা করা ছেড়ে দিল। দোকানে বসতে বসতে দোকান সামলালো নিজে নিজে, সেখান থেকে টাকাও সরাই না। আস্তে আস্তে তার পিতা তার কাছে দোকান দিয়ে দিল। আর আজকে সেই ভাই আমার সাথে যখন কথা বলছে, সে মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, পায়জামা পরা, আর আজান হলে পর আগে নামাজ পড়তে যাই। দেখেন আল্লাহর কি মেলা খেলা, আল্লাহর কি রহমত। এই জন্য আমি প্রত্যেক বউদের বলতে চাই, মেয়েদের বলতে চাই, আপনাদের স্বামীদের আপনারাই বেশি আদর ভালোবাসা দেন, আর আপনাদের স্বামীদের আপনারাই বেশি সত্যের পথে আনুন, পাপ থেকে বিরত রাখুন, তাকে ভালোভাবে আপনারা বোঝান, আর আপনারা ভালো থাকুন, আর আপনারা ভালো হন। যদি আপনারা ভালো থাকেন তাহলে দেখবেন আপনার স্বামীও ভালো হয়ে গেছে, আপনার স্বামীও ভালো আছে। আপনি যদি দেনদার মমিন একটা বউ হতে পারেন, তাহলে আপনার স্বামীও দেখবেন ভালো থাকবে, স্বামীও ভালো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সতর্ক থাকবেন। আর অবশ্যই এই নেশাদ্রব্য কিছু খাবেন না, নেশার থেকে সরে আসবেন। এই নেশা আপনার জীবনের বড় ক্ষতি করে দিতে পারে, এই নেশা আপনাকে অনেক নিচে লাভাই দিতে পারে, আর এই নেশা আপনাকে একদিন মৃত্যুর দুয়ারে পৌঁছাই দিতে পারে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য, আমার চ্যানেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।